শীতকালে যেমন সবজি থাকে হরেক রকমের, সেরকম বিভিন্ন পদের সবজি রান্না করে খাওয়া হয়। চলুন আজ আমি দুই পদ সবজি রান্না করে দেখাচ্ছি। আপনারাও নিশ্চয়ই এভাবে রান্না করেন। আমি কিভাবে রান্না করি সেটাই দেখাই। প্রথমেই আমি নিয়ে নিলাম ফ্রাই প্যানে তেল। তেলের ভিতরে কিছু রসুন বাগার দিয়ে নিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। এটা কিন্তু খেতে বেশ লাগে। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব বাকি জিনিসগুলো। সামান্য একটু হলুদ দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, বলতে এই হলুদটা দিয়ে কিন্তু আমার সবজিটা রান্না হয়ে যাবে সেই পরিমাণে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। চিংড়িটা একটু ভাজা ভাজা করে নিই। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা পরেও দেয়া যাবে, এখন একটু অল্প করেই দিলাম। নামানোর আগে আবার একটু দেখে নিব। এবার দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপর সবজিটা পুরাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবজি দিয়েছি টমেটো, সিম, ফুলকপি আর হচ্ছে আলু। আলু খুব বেশি দিইনি, অল্প পরিমাণে। আর সিম আর ফুলকপিটাই বেশি। টমেটোও অল্প, ছোট একটা টমেটো দিয়েছি। এবার মশলাটা চিংড়িটার সাথে ভালো মতো মেখে নিচ্ছি যাতে সবজিগুলোর গায়ে লেগে যায় মশলাটা। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সবজি আসলে শীতকাল আসলে আমরা আছে না অনেক কিছু খেতে খেতে বিরক্ত হয়ে যায়, কিন্তু সবজি খেতে কিন্তু কখনো বিরক্ত হয় না। এই দেখেন কিছুক্ষণ ঢেকে রাখার পরে অনেকটাই নরম হয়ে এসেছে আর সবজি থেকে একটু পানিও বের হয়েছে। সবজি থেকে কিন্তু সব সময় পানি বের হয়। যাই হোক, এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না। এটাই মিডিয়াম আঁচে ঢেকে রাখলে আস্তে আস্তে পানি বের হবে এবং সেই পানিটাই শুকিয়ে সুন্দর মতো এই চিংড়ি সবজিটা রান্না করা হয়ে যাবে। এটা ভাজাই হবে, এটাকে ভাজাই বলে। এই দেখেন কতগুলো পানি বের হয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার এখানে অল্প আছে ঢেকে রাখবো বেশ কিছু সময়, সুন্দর মতো পানিটা শুকিয়ে যাবে। এই তো, তারপরে নামিয়ে ফেললাম। হয়ে গেল আমাদের চিংড়ি সবজি। এটা তো হয়ে গেল। চলেন আরেকটা সবজি রান্না। এবার দেখাচ্ছি এই যে ডাল সবজি। ডাল সবজিটা কিন্তু আমার ভীষণ প্রিয়। এখানে নিয়েছি আলু, ফুলকপি, বেগুন, তখন আর কি যে সবজিগুলো ছিল সেগুলোই নিয়েছি। আর নিয়েছি 3 পদের ডাল। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। ডালগুলো আমি কি করেছিলাম জানেন, 3 ধরনের ডাল তো এখানে, কোনোটা বড় কোনোটা ছোট, এজন্য গরম পানিতে অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম। এই তো 20 থেকে 30 মিনিট একেবারে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ডালটা সিদ্ধ হতে আর ঝামেলা না করে। তো ভিজিয়ে রাখা ডালটা এখন দিয়ে দিলাম। আমি ডাল সবজি কিন্তু আলাদাভাবে রান্না করে করি না, একবারেই সব কিছু দিয়ে বসায় দিই। তো পেঁয়াজ কাঁচামরিচ সবজি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, তারপরে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। যারা ঝাল ঝাল খেতে চান তারা মরিচের গুঁড়াটা আর একটু বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিলাম লবণ। ডাল আর সবজি তো বেশ খানিকটা লবণ লাগবে, তো আমি দিয়ে দিলাম। পরে নামানোর সময় আবার চেখে দেখলেই হবে। এই তো এগুলো খুব সহজ রান্না, সবাই জানি। আর সবজিটা যতভাবে খাওয়া যায় ততই ভালো। শীতকালে যেহেতু ফ্রেশ সবজি পাওয়া যায়, শীতকালে এই সবজিটা বেশি খেয়ে রাখা উচিত আমাদের সবার, বাচ্চাদেরও কিন্তু দেওয়া উচিত। আর এই সবজিগুলো রুটি, পরোটা আর গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। শীতের সময় সবজি খাওয়াও যায় কিন্তু ভালো, গাটা গরম করতে সবজিই দরকার। এই দেখেন আমার ডাল আর সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু রসুনের বাগার দিয়ে নামিয়ে ফেলবো। তো আরেকটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেল দিয়ে এখন এটাতে দিয়ে দিব রসুন কুচি। ডালে কিন্তু তেল দিয়েছিলাম না, আপনারা হয়তো খেয়াল করেছিলেন। তো যেহেতু তেল দিইনি, এখন আমি তেলের বাগারটা দিয়ে দিব। রসুন আর সামান্য একটু পেঁয়াজ দিলাম। এখানে পেঁয়াজ না দিলেও চলে, তাও আমি একটু সামান্য দিয়ে দিলাম। এটা একটু লালচে হলে তারপর এই তেলটা আমি ডাল সবজিটার ভিতরে দিয়ে আর 2-1 মিনিট চুলার উপর নাড়াচাড়া করে রেখে নামিয়ে ফেলবো। এটা খুবই সহজ। এই যে ডাল সবজির মধ্যে এখন বাগারটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে 2-1 মিনিট রান্না করব, তারপরে নামিয়ে ফেলবো। এই দুই সবজি কিন্তু খুবই উপকারী এবং খাওয়া খুবই দরকার, ছোট বড় বৃদ্ধ সবার। তো সবজি সিজন থাকতে থাকতেই আমরা খেয়ে নিই। এই যে এখন ডাল সবজিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে রুটি, পরোটা বা গরম ভাতের সাথে আমরা খেয়ে ফেলতে পারি। তো যেহেতু শীত আছে, সবজি আমরা নানাভাবে খাবো আর খেতেই হবে। সবজি খেলেই শরীর সুস্থ থাকে বেশি। দুই পদ আপনাদের দেখাইলাম, আপনারাও নিশ্চয়ই এইভাবে রান্না করেন। সবাই বেশি বেশি সবজি খাবেন সব কিছুর সাথে। আর সবাই আমার চ্যানেলের বা আমার রান্না টান্না ভালো লাগলে আমার সাথেই থাকবেন, আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের এই সবজির দুইটা পদ পছন্দ হয়েছে। তো শুভেচ্ছা জানাই, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।